বাইরে ঝিরঝির বৃষ্টি সারাদিনই হচ্ছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমাদের বাসার এখানে একেবারে বৃষ্টিতে যাতা অবস্থা, দেখতে পাচ্ছেন স্কুল ছুটি, এদিকে বৃষ্টিও নেমেছে, বাচ্চাদের খুব ভোগান্তির সৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখেন আমার পাখিরা কি আনন্দে গোসল করতেছে। ওদের বৃষ্টি শীত কোনো কিছুই ওদের কোনো ব্যাপার না। একটু নতুন পানি দিয়েছি, বাস গোসল করা শুরু হয়ে গেছে। আর একটু সময়, আর একটু আগে যদি আমি ভিডিওটা করা শুরু করতাম, আপনারা দেখতে পারতেন কি সুন্দর করে গোসল, মানে ওরা ওই যে ওই বাটিতে, কালো বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটিতে এত সুন্দর করে গোসল করে, সেটা একটা দেখার মতো দৃশ্য। আসলে আমি একটু ব্যস্ত হয়েছিলাম, এর কারণে আমি একটু আগে ভিডিওটা করতে পারিনি। এদের গোসল কমপ্লিট। আর কোনো খাঁচায় দেখতে পাচ্ছি না, উপরেও গোসল হয়ে গিয়েছে, ওই দেখেন ভেজা, সব পাখিগুলো ভেজা। অনেক অনেক বৃষ্টি, তার মধ্যেও এরা বৃষ্টি উপেক্ষা করে নতুন পানি পেলে এরা গোসল করবে। ফিঞ্চ পাখির এটা একটা অন্যতম বৈশিষ্ট্য, যখনই আপনি এদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন পানি দেবেন খাওয়ার জন্য, এরা আগে ডুব মেরে গোসল করে নেবে। এরা গোসল করতে খুব পছন্দ করে, বিশেষ করে পরিষ্কার টলটলে পানি পেলেই। সেটা সন্ধ্যাবেলাও যদি দেন আপনি, তখনও এরা একই কাজ করবে। সেজন্য আমি কখনো সন্ধ্যাবেলা এদের পানি দেই না, কারণ অনেক সময় ঘরে ডিম থাকে, ডিমগুলো নষ্ট হয়ে যায়, বাচ্চা থাকে, দেখা যায় বাচ্চাদের পালকগুলো ভিজে যায় মার গায়ের পানিতে। সে কারণে আমি দুপুরবেলা বেশিরভাগ এদেরকে পানি দেই, সকালে দেই। আমি আসলে আজকে এদের গোসলের ভিডিওটা আপনাদের দেখাতে চেয়েছিলাম, কিন্তু হলো না, দুর্ভাগ্য। তবে আশা করছি নেক্সট টাইম একদিন আপনাদেরকে অবশ্যই দেখাবো। শুধু এইটুকুই দেখেন কি অবস্থা, সব ভিজে ভিজে চিটচিটে অবস্থা একেবারে। ভিডিও আজকে এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।